বাপরে বাপ, কি গরমটাই না পড়েছিল বলুন। এই বৃষ্টি একটুখানি কিন্তু আমাদের শান্তি দিল। কথাতেই তো আছে, ভাদ্র মাসের পচা গরম। উফ। হ্যালো, আমি সোমু, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। সামনেই তো দুর্গাপুজো, তাই ভাবলাম ঝটপট রান্নাবান্না করে নিয়ে একটুখানি কেনাকাটি করতে বেরোবো। তো আজকে ভাবছি এই মাছের একটা নতুন রেসিপি বানাবো। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। একটা সময় ছিল তখন মনে হতো পুজো তো চলেই এলো, মা বাবা কেন এখনো দোকানে নিয়ে যাচ্ছে না, কেন জামা কিনে দিচ্ছে না। সেই দিনটা পার করে আজকে কি মনে হয় জানেন, যে পুজো তো চলেই এলো, কবে মা বাবার জন্য দুটো জামা কাপড় কিনবো। সত্যি বলুন, মানুষ কিভাবে বদলে যায়, সময় কিভাবে বদলে যায়। দুর্গাপুজোর কথা বলতেই মনে পড়লো, কর্তামশাইকে বাজার থেকে কয়েকটা নারকোল আনতে বলেছিলাম, নাড়ু বানাবো বলে। এই মাছের একটুখানি বানাবো আর আলু উচ্ছেটা ভেজে নেবো, আর ঢ্যাঁড়সেরও একটা পদ রান্না করব। জানেন আজকে কি কীর্তি হয়েছে আমার বাড়িতে? এই দেখুন, রান্না করতে করতে দেখি গ্যাস ফুরিয়ে গেছে, তখন ভরসা সেই ইন্ডাকশানটাই। তো চলুন এই কষ্ট করে করে রান্নাটা শেষ করি, আবার বেরুতে হবে তো। এখন আমার মাথা পুরো খারাপ হয়ে গেল। আমি লাউয়ের কিছু রান্না করলেই না লাউয়ের খোসাটাকে রেখে দিই, সেটাকে আলু পেঁয়াজ দিয়ে ভেজে খাবো বলে। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর ভালো লাগাটা কেন সেটা তো আমি আপনাদেরকে আগেও বহুবার বলেছি। আমার দিদিমার হাতের রেসিপি এটা। এটা খেলে না আমার বড় দিদিমার কথা মনে পড়ে। এই দেখুন আজকে কর্তামশাই বাজার করেছে, কলা, আতা আর হচ্ছে ডালিম বা বেদানা। ঢ্যাঁড়সগুলোও হয়ে এলো। এতে এবার একটুখানি সর্ষে পোস্ত বাটা দিয়ে দেব। ইন্ডাকশানে রান্না করতে না একটু অসুবিধা হয়, কেন বলুন তো? ওই একটা ওভেন তো, একটা ওভেনে রান্না করলে সময় লাগে, আর অন্য সময় তো তিনটেতে করি, দুটো গ্যাসে দুটো আর একটা ইন্ডাকশানে। আর আমার এই স্টিলের কড়াইটাতে যা রান্না হয় না, আপনাদেরকে কি বলবো, ননস্টিকের কড়াইটাতেও অত ভালো ইন্ডাকশানে রান্না হয় না যতটা এই কড়াইটাতে হয়। একটুখানি লাউ চিংড়ি বানাচ্ছি, এটাও খেতে ভারী ভালো লাগে জানেন তো।
এরম বৃষ্টি ভেজা ওয়েদারে কিন্তু খিচুড়ি খেতে বেশি মন চায়, কিন্তু অলরেডি আমার কর্তামশাই বাজার করে ফেলেছে আর আমিও রান্না চাপিয়ে দিয়েছি, তাই আজ আর খিচুড়ি হলো না। এটা একটুখানি রুই পোস্ত বানাচ্ছিলাম, এটাও খেতে দুর্দান্ত লাগে। আর মাছের সাইজগুলো দেখেছেন, আজকে এত বড় বড় পিস করেছে যে কি বলবো, একটাই হয়তো একশো গ্রাম বা তার বেশি পিস হয়ে যাবে, মানে ওয়েটটা আর কি। তো চলুন, রান্না বান্না হয়ে গেছে, খেতে দিয়ে এবার খেয়ে দেই কিন্তু ঝটপট করে বেরিয়ে পড়তে হবে আমাদেরকে, কারণ ওই যে বললাম পুজোর বাজার করতে যাব। এই হাইওয়ে দিয়ে যেতে কিন্তু ভারী ভালো লাগে, তাও বিকেলবেলায়। দেখুন এখন একটু বৃষ্টিটা থেমেছে, তবে রাস্তাঘাটগুলো কিন্তু ভিজে ভিজেই রয়েছে, আবার তার মধ্যে একটু রোদও বেরিয়েছে। তো পথ চলতে চলতে এক কাপ মাটির ভাঁড়ে চা তা কি না হয় বলুন। তো চলে এসেছি, কয়েকটা কাপড় দেখছিলাম, টুকটাক করে কয়েকটা পছন্দও হয়ে গেছে, তার মধ্যে এইটা একটা কি ভালো দেখতে না বলুন। তারা আর একটা আছে এইটা, এটাও বেশ ভালো, তবে এটা আমি নিইনি। আর একটা নিয়েছি সাদার উপরে, তবে এটা আমি টেস্ট করছিলাম আমার গায়ে ফেলে কেমন লাগবে, তো দেখলাম খুব একটা ভালো লাগছে না। তো বাড়ি ফেরার পথে আমাদের একটুখানি মোমো খাওয়া, মোমো কি আর ছাড়া যায় বলুন, এত টেস্টি খেতে কি বলবো।
যা যা কেনাকাটি করেছি তা পরের দিন আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আজকের পর্বটা আমি এখানেই শেষ করি। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আপনারাও কি পুজোর মার্কেটিং শুরু করলেন সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আজকে আসি, বাই বাই।